আমি চাঁদনি চলে আসলাম নতুন ভিডিও নিয়ে। আর ভিডিও শুরুটাই করলাম, এখন যাব রান্না করে। আর আজকে ভিডিওটা রাতে করতে আছি, এখন বাজে রাত সন্ধ্যা 7টা তখন। তা চলো রান্না বান্না করি। আর আজকে যাই হোক, যাই ছিল ছিল, বেশি ভালো ছিলাম না, তার জন্য ভিডিও করা হয়নি। তাই এর ভিতর কাজ করছি, যে কাপড় চোপড় কাচাকাচি করলাম, ওগুলো ভাঁজ করা রয়েছে, এগুলো রেখে দিচ্ছি। তা প্রথমত রান্নাঘরের দিকে চলো, রান্নাটা সেরে নিই। চলে আসলাম রান্নাঘরে, এই যে ভাত রান্না করবো, ভাত রান্না করা রয়েছে, ভাত নাই, ভাত রান্না করব। আর হলো আমি দুধ জাল দিয়ে নিই, প্রথমত দুধটা গরম দেবো, তারপরে ভাত রান্না করবো। একজন মানুষের ভাত, এক বেলা ভাত রান্না করবো, দেখো এক বেলা ভাত রান্না করবো, আবার বলে একজন মানুষের ভাত। তো চলো প্রথমত দুধটা আগে গরম দিয়ে আমি সন্ধ্যার খাবারটা খেয়ে নিই। দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করব। তাই ঢাকা থেকে এসে বাজার করছিলাম যে পুঁই শাক, চিংড়ি মাছ, ঢেঁড়স টেঁড়স অনেক কিছু বাজার করে নিয়ে আসছি। তাই যে ডাঁটগুলো আগে দিয়ে দিলাম, আমি পুঁই শাকের সাথে একটু আলু দিই, তাহলে শাকটা ভালো লাগে আমার। শাকগুলো ধুয়ে রেখে দিছি একটু ভিজেই, যেহেতু অনেকদিন আইনা ফ্রিজে রাখছি তো একটু শুকনো শুকনো হয়ে যাইতেছে, তাই ভিজিয়ে রাখলে একটু তাজা থাকবে, এই জন্য সুন্দর করে পরিষ্কার করে রেখে দিছি। এই হলো শাক। চাদর এগুলো ধুইলাম, একটা কম্বল ধুইলাম, যে কম্বলটা ভাঁজ করে রাখলাম, এটাও পরিষ্কার করছে, এগুলো সব পরিষ্কার করে এখন ভাঁজ টাজ করলাম, এখন ভরে রাখবো। তা চলো এগুলো গোছাই রাখে নিই, তারপরে সব কিছু। আর দেখতেই পাচ্ছ দুটো রুটি নিলাম, এই যে একটা একটা, দুটো রুটি আর তরকারি ছিল কবুতরের গোশ, ওটা গরম দিয়ে নিচ্ছি। তো এটা দিয়ে রুটি দিয়ে এখন খাবো। এই যে রাতের খাবারটা নিয়ে নিচ্ছি। আর এখন থেকে রাতে ভাত খাই না, রুটি খাই দুটো করে, যেহেতু ডাক্তার নিষেধ করছে তার জন্য খাবারটা কমাই দিছি, রাতের ভাত খাই না একেবারে। তাই রুটি, যে রুটি আর এই খাচ্ছি, কি জানি বলে, রুটি খাচ্ছি আর একটু তরকারি খাচ্ছি। মাঝে মধ্যে সবজি থাকলে বেশি করে সবজি খাই, আর আজকে যেহেতু করছে তাই একটু অল্পই নিচ্ছি। তো চলো খাবারটা খেয়ে নিই। তো 12টা আমার খাওয়া দাওয়া, রুটি করে নিলাম, তো রুটি ভাজি করলাম, খাওয়া দাওয়া করে ওষুধ খেয়ে সম্পূর্ণ ফ্রেশ ট্রেশ হয়ে নিছি। এখন ঘুমাবো। তাই ভিডিওটা 2-3 মিনিটের যা করছি তাই তোমাদের সাথে শেয়ার করব, কারণ আজকে না একটু মানে প্রথম নূতন নূতন ওষুধ খাইতে আছি, এই ওষুধগুলো তো আগে খাইনি, তাই একটু শরীরের সাথে স্যুট করতে খুবই কষ্ট হইতে আছে। আর খাওয়ার পর দুর্বল হয়ে যায়, মানে এতটাই খারাপ লাগে বিছানা থেকে উঠতে ইচ্ছা করে না। আর প্রতিদিন কতবার তুমি 6টা 7টা ওষুধ খেতে কত ভালো লাগে বলো। তাই আর সব ওষুধগুলো রাতে, তা রাতে খাই, সকালে আর বিছানা থেকে উঠতেই পারি না, মানে মাথা লাগে যেন আমি দাঁড় করাতে পারি না, এমন অবস্থা হয়ে যায়। তারপর উঠি যখন, উঠে কোনো রকম একটু কাজ করি, তা ভিডিও করতে মন চায় না, এমন হয়ে গেছে শরীরটা। শরীর ভালো না থাকলে কোনো কিছু করতে মন চায় না, তবু চেষ্টা করবো তোমাদেরকে ছোটো ছোটো ভিডিও হলে দিতে, যতটুকু আমি কাজকর্ম করি অতটুকুই শেয়ার করবো, তোমরা অতটুকুই দেখে নিও। তা চলো আজকের ভিডিওটা শেষ করে দিই, 12টা বাজে, এখন ঘুমাবো।
আর ওষুধ খাওয়ার পর বারবার জিভটা শুকিয়ে যাবে, এরকমের হয়, জিভটা শুকিয়ে টাইনে নিয়ে যাবে। তার প্রথমত ঘুমাবো। তাই ভালো থাকো, গুড নাইট। আগামীকালকে নতুন ভিডিও নিয়ে আসছি।